পানি আসে এই।
পানি, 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 খালি পানি আর পানি। জি, ভিডিও চলিতেছে, আপনারা এখন দেখতে পারেন। আমিও এই পানির মধ্যে অবস্থান করিতেছি, আমাকেও দেখতে পাবেন। কই, ইয়া কই? মানিক কই? মানিক সাহেব কই? ও মানিক সাহেব, তুমি কোথায়? এদিকে আসো তাড়াতাড়ি। আমরা এখন চলে যাচ্ছি। আমরা আবার সবাই চলে যাচ্ছি, সবাই চলে যাচ্ছি, সবাই চলে যাচ্ছি পানির থেকে। এই মিলন সাহেব যাচ্ছে, শাহিন যাচ্ছে।